ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ভগবদ্গীতা এমন একমাত্র গ্রন্থ যা মানুষকে জীবনের দিশা দেখায়। ভগবদ্গীতা জীবনের ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। গীতা হলো সম্পূর্ণ জীবন দর্শন। শ্রীমদ্ভগবদ্গীতায় মোট আঠেরোটি অধ্যায় রয়েছে এবং এই আঠেরোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক রয়েছে, যা সংস্কৃত ও শুদ্ধ বাংলা ভাষায় লেখা। তাই সবার পক্ষে পড়া ও বোঝা একটু কঠিন হয়ে পড়ে। আজ এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের শ্রীমদ্ভগবদ্গীতার একশো এগারোটি জীবনের প্রতি পদক্ষেপে প্রয়োজনীয় শ্লোক সাধারণ বাংলা ভাষায় বলতে চলেছি, যা জানলে আপনি শ্রীমদ্ভগবদ্গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। তাই এই ভিডিওটি প্রতিদিন সকালে অথবা রাতে ঘুমানোর আগে একবার হলেও শুনবেন। তবে চলুন শুরু করা যাক ভগবদ্গীতার সেই অমূল্য শিক্ষার দিকে, যা আজও আমাদের পথ দেখায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমারই মায়ার দ্বারা আচ্ছন্ন, এই সংসার আমার দ্বারাই সৃষ্টি হয়েছে। আমি এই সংসারের পালনকর্তা, আবার আমি সব কিছু বিনাশ করে থাকি। আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সকল প্রাণীকেই জানি, কিন্তু আমাকে কেউ জানতে পারে না। ভগবান কৃষ্ণ বলেন, যেমনভাবে প্রকাশের জ্যোতি অন্ধকারেও ঝলমল করে, একইভাবে সত্যও ঝলমল করে। এই জন্য মনুষ্যকে সর্বদা সত্যর পথেই থাকা উচিত। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের বিশ্বাস নেই, সে ব্যক্তি কখনো জীবনে সুখ ও সাফল্য লাভ করতে পারে না। কে কী করছে, কিভাবে করছে এবং কেন করছে, এইসব থেকে যত দূরে থাকবে ততই সুখী থাকবে। ভগবান কৃষ্ণ বলেছেন, মৃত্যু হলো এক অটল সত্য, যাকে পরিবর্তন করা সম্ভব নয়। যবের থেকে এই সংসারের নির্মাণ হয়েছে, তবেই থেকে এই জন্ম ও মৃত্যুর চক্র ঘুরেই চলেছে। যেভাবে মানুষ পুরনো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, একইভাবে আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এটাই হলো প্রকৃতির নিয়ম। কঠিন সত্যকে মেনে নিয়ে ভয় মুক্ত হয়ে মানুষের উচিত বর্তমানকে নিয়ে বেঁচে থাকা। ভগবান বলেন, একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয়, তখন জানবে তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও আঘাত লেগেছে। মোহ বা টান তার উপর অনুভব করো যার উপর তোমার অধিকার আছে। যার উপর তোমার কোনো অধিকারই নেই, তার উপর মোহ বা টান অনুভব করা উচিত নয়। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের মধ্যে মমতা আছে এবং হৃদয় থেকে যারা শুদ্ধ, তাদের আর জন্ম নিতে হয় না। তোমার কর্মই তোমার আসল পরিচয়, নইলে এক নামে তো হাজারো মানুষ আছে। পরমেশ্বর শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলছেন, যদি আপনি কোনো কাজে সাফল্য পেতে চান তাহলে কর্মে মনোযোগ দিন, তাহলেই আপনারা বিভ্রান্তি ছাড়া কর্মে মনোযোগ দিতে পারবেন। গীতায় বলা হয়েছে, ফলের কামনা করে কর্ম করলে কর্মের দিকে কম এবং ফলের দিকে বেশি মনোযোগ থাকবে। গীতায় বলা হচ্ছে, যতক্ষণ না তুমি নিজে হারছ ততক্ষণ তোমাকে কেউ হারাতে পারবে না। দুর্বল তুমি নয়, দুর্বল হচ্ছে তোমার সময়, আর সময় পরিবর্তনশীল। তুমি শুধু কর্ম করতে থাকো। যে জীবনে কখনো সংকটে পড়েনি সে কখনোই নিজের শক্তি সম্পর্কে জানতে পারে না। ভগবদ্গীতার একটা বড় শিক্ষা হচ্ছে, কাউকে কখনো কিছু দিয়ে তা নিয়ে অহংকার করা উচিত নয়। কে বলতে পারে তুমি সেটা তাকে দিচ্ছ নাকি পূর্বজন্মের ঋণ শোধ করছো। যেই সব ব্যক্তি অহংকারী হয় তাদের বংশ, বৈভব ও প্রতিষ্ঠা সবই চলে যায়। যদি বিশ্বাস না হয় তাহলে রাবণ, কৌরব ও কংসকে দেখো, যারা নিজেদের অতিরিক্ত অহংকার কারণে নিজেদেরকেই ধ্বংস করেছিল। যদি কাউকে বিশ্বাস করতে হয় তাহলে তাদের কথায় নয়, তাদের ব্যবহার দেখো। অতিরিক্ত রাগের সময় চুপ থাকলে এবং অতিরিক্ত ভুলের সময় মাথা নত রাখলে জীবন আরও সুন্দর হয়ে উঠতে পারে। ভগবান বলেন, যে ব্যক্তি আমাকে জেনে যায় তারা এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে যায়। যে ব্যক্তি ভগবদ্গীতা পড়েন ও তা অনুসরণ করে সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত দুষ্কর্মের প্রভাব বিনষ্ট হয়ে যায়। যা তোমার ভাগ্যে রয়েছে তা তোমার কাছে দৌড়ে চলে আসবে, আর যা তোমার ভাগ্যে নেই তা এসেও তোমার কাছ থেকে চলে যাবে। পরমেশ্বর বলেন, কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতেই কাটাতেই হবে। তাই সর্বদা ভালো বীজ বপন করুন যাতে ফসল ভালো হয়। বস্তুর সম্পর্কে চিন্তা করে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে। এই কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং কামনা বাসনা বিঘ্নিত হলে ক্রোধের উৎপন্ন হয়। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা চাওয়াতে পছন্দ করে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে, হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে, আমি স্বয়ং তাদের প্রত্যেকের কল্যাণের উত্তরদায়িত্ব গ্রহণ করি। সংসারে কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন নিখুঁত নয়, তাই কিছু ত্রুটি উপেক্ষা করে তাদের প্রতি সম্পর্ক বজায় রাখা উচিত।
ভগবান বলেন, চেষ্টা করো, সমাধান বের করো, আজ না হলে কাল বের হবে। অর্জুনের তীরের মতন মরুভূমির থেকেও জল বেরিয়ে আসবে। যখন আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতি একটা সমস্যা হয়ে দাঁড়ায়, আর যখন মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটা পরীক্ষা হয়ে দাঁড়ায়, আর যখন আমাদের মন মজবুত হয় তখন পরিস্থিতি সুযোগ তৈরি করে। সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্য ত্যাগ করবে না, কারণ যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথেই পরিবর্তন হয়ে যায়। তোমার পরাজয় এবং জয় তোমার চিন্তার উপর নির্ভর করে, তাই তুমি যদি মেনে নাও তবে পরাজয় হবে, আর তুমি যদি দৃঢ় প্রতিজ্ঞ হও তবে বিজয় হবেই। যে মনকে জয় করেছে তার জন্য মনই সবচেয়ে ভালো বন্ধু, কিন্তু যে এটা করতে পারে না তার জন্য মন সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। সর্বদা মনে রাখবে, ভালো দিনগুলো পেতে তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতেই হবে। একটা কথা মনে রাখবে, জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই নিজেকে খুব বেশি চাপ দেবে না, কারণ পরিস্থিতি যত খারাপ হোক না কেন তা অবশ্যই পরিবর্তন হবে। যে ব্যক্তি মনকে জয় করেছে সে ইতিমধ্যেই পরমাত্মাকে লাভ করেছে, কারণ সে শান্তি লাভ করেছে। এমন ব্যক্তির কাছে সুখ, দুঃখ, শীত, গরম সব সমান।
যখন কারোর জীবনে সব কিছু শেষ হয়ে যায়, তখন এই সৃষ্টি কোনো না কোনোভাবে তাকে কারোর কাছে পাঠায় তার আঙ্গুল ধরতে। তার নামই হলো শ্রীকৃষ্ণ।
কর্ম, জ্ঞান ও ভক্তি এই তিনের সমন্বয়ে মোক্ষ লাভ সম্ভব। শ্রীকৃষ্ণ আরও বলেন, রাগ, লোভ, মোহ আর অহংকারই মানুষের আসল শত্রু। এইগুলোকে পরিত্যাগ করতে পারলেই মানুষ নিজের উপর জয় লাভ করে। তোমার কষ্টের জন্য কাউকে দোষারোপ করো না, তোমার মনকে বোঝাও। তোমার মনের পরিবর্তনই আনবে তোমার দুঃখের সমাপ্তি। তোমার নিজের ইচ্ছাশক্তির মাধ্যমে নিজেকে নতুন আকার প্রদান করো। কখনো নিজেকে নিজের ইচ্ছার দ্বারা অপমানিত করো না। ইচ্ছা তোমার পরম বন্ধু হতে পারে, আবার পরম শত্রুও। ভগবান কৃষ্ণ বলেন, নিজেকে কখনো দুর্বল মনে করো না। পড়ে গেলে ওঠার চেষ্টা করো, লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সাথে তোমার দায়িত্ব পালন করো, বাকি সব আমার উপর ছেড়ে দাও। সময় কখনো এক থাকে না, সময় পরিবর্তনশীল। তাই তাদেরও কাঁদতে হবে যারা অকারণে অন্যকে কাঁদায় বা অন্যকে দুঃখ দেয়।
তাই ভগবান বলে, কান্না থামাও, নিজেই নিজের সমস্যার সাথে লড়াই করতে শেখো। কারণ যারা সঙ্গ দেয় তারাও কিন্তু শ্মশান পর্যন্তই সঙ্গ দিতে পারে, তারপরে আর পারে না। নিজের উপর বিশ্বাস থাকাটা খুবই জরুরি, কারণ আমরা আমাদের পথ নিজেরাই চালাই। আর বিশ্বাস একটি পাহাড়কেও নাড়াতে পারে, কিন্তু তোমার সন্দেহ আরেকটি পাহাড়কে তুলে দাঁড় করাতে পারে না। ভগবান বলেন, মন অশান্ত হলে মনকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়, তবে অনুশীলনের মাধ্যমে মানব জাতি মনকে নিয়ন্ত্রণ করতে পারে। পরমেশ্বর বলেন, সেবা সবার করো, কিন্তু আশা কারুর কাছে রেখো না। তোমার সেবার মূল্য একমাত্র ভগবানই দিতে পারে। যখন সত্য ও অসত্যের মধ্যে লড়াই হবে, তখন সত্য একা এসে দাঁড়াবে এবং অসত্যের বাহিনী দীর্ঘ হবে, কারণ অসত্যের পিছনে থাকবে মূর্খদের দল। ভগবান কৃষ্ণ বলে, কথার মাধ্যমে কোনো মানুষের অপর মানুষকে ততটা পরিমাণে আঘাত দেওয়া উচিত, যদি সেই আঘাতগুলো আপনাদের কাছে ফিরে আসে তাহলে সেটা গ্রহণ করতে অসুবিধা না হয়। যখন পরিবারের সদস্যদের অপ্রীতিকর মনে হয় এবং অপরিচিতদের নিজের মনে হয়, তখন বুঝে নেবে ধ্বংসের সময় এসে গেছে। একটি উপহার প্রকৃত এবং পবিত্র তখনই হয় যখন তার হৃদয় থেকে সঠিক সময় ও স্থানে সঠিক ব্যক্তিকে দেয়া হয়, আর যখন উপহার দানকারী ব্যক্তির হৃদয়ে সেই উপহারের বিনিময়ে কিছু পাওয়ার আশা থাকে না। যে ব্যক্তি সোজা কথা বলে তার কথাবার্তা অবশ্যই কঠোর মনে হলেও সে কিন্তু কখনো কাউকে ঠকায় না। প্রতিকূলতায় ধৈর্য, সমৃদ্ধিতে দয়া এবং সংকট সহনশীলতা মহান মানুষের বৈশিষ্ট্য। শ্রীকৃষ্ণ বলেছেন, যে তোমার পাশে থাকে তুমি তার পাশে থাকো, যে তোমার সাথে প্রতারণা করেছে তুমি তাকে ছেড়ে দাও। যেখানে আপনার সম্মান নেই সেখানে যাওয়া উচিত নয়, অন্যথায় লোকেরা আপনাকে বোকা এবং দুর্বল মনে করবে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায়, আর যেখানে সংস্কার নেই সেখানে বংশও নষ্ট হয়ে যায়। ভগবান বলেন, যেমন দমকা হাওয়া নৌকাকে পথভ্রষ্ট করে, তেমনি মানুষের কামনা বাসনা বুদ্ধিকে বিভ্রান্ত করে। যত চুপ থাকবেন ততই ভালো, কারণ সব থেকে বেশি অপরাধ মানুষের জিহ্বাই মানুষকে দিয়ে করায়। কাউকে প্রতারণা করা ধারের মতো, যা আপনি একদিন অন্য কারোর সাথে করবেন তা অবশ্যই একদিন আপনার কাছে ফেরত আসবে। একটা ভালো দৃষ্টি সেটাই যে নিজের দোষ এবং অন্যের গুণ খুঁজে পায়।
জীবনে কখনো কারোর সঙ্গে নিজের তুলনা করবেন না, আপনি যেমন তেমনই সর্বশ্রেষ্ঠ। সবাই তার জীবন পরিবর্তন করার সময় পায়, কিন্তু সময় পরিবর্তন করার জন্য নতুন জীবন পাওয়া যায় না। জীবনের সবথেকে বড় ভুল সেটাই যে ভুল থেকে আমরা কিছুই শিখতে পারি না।
যে মানুষ
শ্রদ্ধাভাবে শ্রীকৃষ্ণের ভক্তি করে তাকে ওই সব জিনিস ভগবান দেয় যা তার কাছে নেই, আর যা তার কাছে আছে তা ভগবান রক্ষা করেন। কারোর ভালো করতে না পারলে কারোর খারাপ করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু যিনি পৃথিবী বানিয়েছেন তিনি দুর্বল নন। শ্রীকৃষ্ণ বলেন যে কুকর্ম করা মানুষ রাক্ষস প্রবৃত্তির সঙ্গে জুড়ে আছে, আর যাদের বুদ্ধি মায়া হরণ করেছে তারা আমার পুজো এবং আমাকে পাওয়ার চেষ্টা করে না। মানুষ হৃদয় দিয়ে যা দান করতে পারে হাত দিয়ে তা দান করতে পারবে না, আর চুপ থেকে সে যা বলতে পারে তা শব্দ দিয়ে বলতে পারবে না। খুব সুখে, খুব দুঃখে বা খুব ক্রোধে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ এই পরিস্থিতিগুলো আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে দেবে না। মানব কল্যাণই ভগবদ্গীতার প্রধান উদ্দেশ্য। এই জন্য মানুষদের নিজের কর্তব্য পালন করার সময় মানব কল্যাণকে প্রথমে রাখা উচিত। শ্রীকৃষ্ণ বলেন, আমি উষ্ণতা দিই, আমি বর্ষা করাই, আর এগুলোকে বন্ধও আমি করি। আমি অমরত্ব, আমি মৃত্যু। আমার জন্য কেউ ঘৃণিত নয় এবং কেউ অত্যন্ত প্রিয় নয়। কিন্তু যে ব্যক্তি ভক্তি সহকারে আমার পুজো করে সে আমার সাথে এবং আমি তার সাথে থাকি। জীবন সংগ্রামে নিজেকে শ্রীকৃষ্ণ এবং অর্জুন হতে হবে। প্রতিদিন নিজেই সারথি হয়ে মহাভারতের যুদ্ধের মতন জীবন যুদ্ধ লড়তে হবে।
কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কোনো অনুমান করা বোকামো।
শুদ্ধ মনে ভগবানের কাছে কিছু চাও, তাহলে ভগবান যা ভাগ্যে আছে তার চেয়েও বেশি দেন। সৌন্দর্য নির্ভর করে তোমার দৃষ্টির উপর। কেউ কাদায় ফুটে থাকা পদ্ম দেখে প্রলুব্ধ হয়, আবার কেউ চাঁদেও দাগ খুঁজে পায়। উত্থান হঠাৎ কারোর হয় না, সূর্যও ধীরে ধীরে উদিত হয় এবং উপরে ওঠে। যার ধর্ম ও তপস্যা আছে সেই পৃথিবীকে আলোকিত করে। পরিবার এবং সমাজ দুটোই ধ্বংসের পথে চলে যায় যখন জ্ঞানী ব্যক্তি নীরবতা পালন করে আর অজ্ঞানী ব্যক্তি বলতেই থাকে। জীবনে আপনি যত বেশি শান্ত থাকবেন আপনি ততই শক্তিশালী হবেন, কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন ওটি ঠান্ডা হয়। জীবনের একটি হিসাব যা ফিরে গিয়ে সংশোধন করা যায় না, তাই আজই উন্নতি করুন এবং পুরনো জিনিসগুলোকে অভিজ্ঞতা হিসাবে ব্যবহার করতে শিখুন।
জীবনে
উদ্যম, লক্ষ্য ও শৃঙ্খলা নেই তাকে জীবন বলা হয় না, তাকে বলা হয় নষ্ট জীবন। যে ব্যক্তির হৃদয়ে সত্যিকারের মানবতা থাকে তার চিন্তা সর্বদা থাকবে যে আমি যে যন্ত্রণা ভোগ করছি তা যেন কেউ ভোগ না করে, আর আমি যে সুখ পেয়েছি তা যেন সবাই পায়।
চিন্তা ও চিতার মধ্যে এক বিন্দুই অন্তর আছে। চিতা নির্জীবকে জ্বালায় আর চিন্তা জীবিতকে জ্বালায়। সময় যখন সবার বিচার করে তখন কোনো সাক্ষীর প্রয়োজন হয় না। যদি জীবনের লোকপ্রিয় হতে চান তাহলে সবথেকে বেশি আপনার শব্দটি, তারপর আমাদের শব্দটি আর সবচেয়ে কম আমি শব্দটির ব্যবহার করা উচিত। কর্মের গণিত খুবই সহজ এবং সরল। ভালো করলে ভালো হবে, খারাপ করলে খারাপই হবে। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে ব্যক্তি জয় পেয়েও আমার ভক্তি করে না, সেই দুর্বুদ্ধি মানুষ মুক্তির সিঁড়ি পেয়েও তাতে চড়ার চেষ্টা করে না। আজও হাজার হাজার বছর পর গীতার বাণী আমাদের পথ দেখায়, কিভাবে বাঁচতে হয়, কিভাবে লড়তে হয় আর কিভাবে শান্তিতে নিজেকে খুঁজে নিতে হয়। হে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।